কাতারের লুসাইল শহরের রয়্যাল সেমিট্রিতে হামাস প্রধান ইসমাইল হানিয়াকে দাফন করা হয়েছে। এর আগে শুক্রবার দোহার গ্র্যান্ড মসজিদে কড়া নিরাপত্তায় তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় কয়েক হাজার মানুষ। এছাড়া ইয়েমেন, জর্ডান, তুর্কি সহ বিভিন্ন মুসলিম দেশে ইসমাইল হানিয়ার স্মরণে শোকসভা ও গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়।
প্যালেস্টাইনের স্বাধীনতাপন্থী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়ার জানাজায় অংশ নিতে স্থানীয় সময় শুক্রবার সকাল ৯টা থেকে দোহার ইমাম মোহাম্মদ ইবনে আবদাল ওয়াহাব মসজিদে জড়ো হতে শুরু করেন মুসল্লিরা। জুম্মার নামাজের ২ ঘন্টারও বেশি সময় আগে সেখানে জমায়েত হন হাজার হাজার সাধারণ মানুষ। জানাজায় উপস্থিত ছিলেন ইসমাইল হানিয়ার পরিবারের সদস্যরা। এছাড়া প্যালেস্টাইনের বিভিন্ন সংগঠনের প্রতিনিধি ও সদস্যরাও এতে অংশ নেন। জানাজায় অংশ নেওয়া মুসল্লিদের মধ্যে অনেকেই প্যালেস্টিনিয়ান পতাকা বহন করেন। এছাড়াও প্যালেস্টিনিয়ান ঐতিহ্যবাহী স্কার্ফ ও কেফিয়া পরেও জানাজায় অংশ নেন কেউ কেউ।
نسأل الله أن يقبلهم من الشهداء.
তীব্র গরম উপেক্ষা করেই স্বতঃস্ফূর্তভাবে এই জানাজায় অংশ নেয় সাধারণ মানুষ।
مراسم تشييع جثمان رئيس المكتب السياسي لحركة حماس.
এর আগে বৃহস্পতিবার তেহরানে হানিয়ার প্রথম জানাজা পড়েন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এরপর তার মরদেহ দোহায় আনা হয়। গত মঙ্গলবার ভোররাতে ইরানের রাজধানী তেহরানে এক বিস্ফোরণের পর নিহত হন ইসমাইল হানিয়া। দেশটির নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে তিনি তেহরান গিয়েছিলেন। ইসরায়েল হানিয়াকে হত্যা করেছে বলে অভিযোগ হামাস ও ইরানের। এ ঘটনায় প্রতিশোধ নেয়ারও হুমকি দিয়েছে তারা। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।